হরে কৃষ্ণ। নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। পৌষ মাস চলাকালীন যে কোনো একটি দিন চুপচাপ পুড়িয়ে ফেলুন এই একটি জিনিস। এতে আপনাদের বাস্তু দোষ দূর হবে, তার সঙ্গে প্রচুর অর্থের প্রাপ্তিও হবে। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, আপনারা আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, এখন থেকেই শুরু হয়ে গেছে পৌষ মাস, যার আরও একটি নাম রয়েছে। নামটি হলো লক্ষ্মী মাস। কারণ এই পৌষ মাসে প্রত্যেক বাড়িতে নতুন ধান বা চাল আসে। তার কারণ হলো বন্ধুরা, এর মানে প্রত্যেক বাড়িতে মা লক্ষ্মী বিরাজমান থাকে। বাড়িতে ধান আসা মানে মা লক্ষ্মীকে নিজের বাড়িতে আনা। সেই কারণে যখনই মা লক্ষ্মী বাড়ির মধ্যে থাকে, যে কোনো শুভ কাজ করতে নেই। তাও আবার এই পৌষ মাসে কিছু জিনিস রয়েছে যেগুলি একেবারেই করা উচিত নয়। যেমন বন্ধুরা, কারোর সঙ্গে খারাপ ব্যবহার করা। এছাড়াও বাড়ির সদর দরজাতে কেউ যদি অসহায় মানুষ আসে আর যদি বলে কিছু সাহায্যের জন্য, আপনারা কিন্তু তাদের মুখের উপরে দরজা বন্ধ করে দেবেন না। এটা করা একেবারেই উচিত নয়। আপনাদের সামর্থ্য অনুযায়ী অবশ্যই কিছু দান করবেন। সেই দান কিন্তু একদিন আপনাদের কাছে দ্বিগুণ হয়ে ফিরে আসবে স্বয়ং মা লক্ষ্মীর আশীর্বাদে। বন্ধুরা, আসা যাক এবার মূল পর্বে। কি সেই জিনিস যা এই পৌষ মাসে যে কোনো একটি দিন পুড়িয়ে ফেলা অত্যন্তই শুভ। এর ফলে কিন্তু অনেক দিনের বাস্তুদোষ দূর হবে। যদি বাড়িতে থাকে আর্থিক সমস্যা, সেই সমস্যাও দূর হয়ে যাবে। বন্ধুরা, আপনারা এই পৌষ মাস চলাকালীন যে কোনো একটি দিন, অবশ্যই বৃহস্পতিবার বা শনিবার চেষ্টা করবেন এই কাজটি করার জন্য। সেই কারণে আপনারা যে কোনো একটি দিনে সন্ধ্যাবেলায় ভালো করে হাত মুখ ধুয়ে শুদ্ধ বস্ত্র অবশ্যই পরবেন। এরপর কিন্তু আপনারা অবশ্যই করে নিজেদের গায়ে একটু গঙ্গার জল ভালো করে ছিটিয়ে নেবেন। এরপর আপনারা অবশ্যই করে চলে যাবেন আপনাদের বাড়ির ঠাকুর ঘরে। এরপর প্রথমেই ঠাকুর ঘরটি ভালো করে মুছে নেবেন, মুছে শুদ্ধ করে নেবেন। যেমন আপনারা প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় আপনাদের বাড়িতে যেমনভাবেই সন্ধ্যা পূজা করেন, ঠিক তেমনভাবেই প্রথমেই সকল দেবদেবীকে ভোগ নিবেদন করে দেবেন।
এরপর প্রদীপ এবং ধূপ জেলে অবশ্যই মায়ের সামনে রাখবেন। তারপর শাক কাঁসা ঘন্টা বাজিয়ে সন্ধ্যাবেলার পূজা অবশ্যই সম্পূর্ণ করে নেবেন। ঠিক তার সাথে সাথে একটি প্রদীপ অবশ্যই করে আপনারা মা তুলসীর সামনে জ্বালাবেন, কারণ এই পৌষ মাসে তুলসী মাকে পূজা করা অত্যন্তই শুভ। সেই কারণে প্রত্যেক দিন ভোগ নিবেদন করবেন এবং প্রত্যেক দিন প্রদীপ জ্বালাবেন। এতে কিন্তু আপনাদের বাড়ি থেকে নেগেটিভ এনার্জি দূর হবে। সেই কারণে আপনারা অবশ্যই এই কাজ করতে পারেন। বন্ধুরা, তারপর আপনারা অবশ্যই করে নিয়ে নেবেন একটি ধুনুচি। আপনাদের কাছে যে ধরনের ধুনুচি রয়েছে সেই ধুনুচি অবশ্যই নিয়ে নেবেন। হতে পারে পিতলের বা মাটির, যা রয়েছে সেটি অবশ্যই নেবেন। এরপর সেই ধুনুচিতে অবশ্যই নারকেল ছোবড়া দিয়ে ভালো করে সাজাবেন। যখনই দেখবেন একেবারে ধুনুচিটি পরিপূর্ণ হয়ে গেছে, তখন আপনারা সেই নারকেল ছোবড়াগুলি জ্বালানোর চেষ্টা করবেন। যখন নারকেল ছোবড়া জ্বলতে শুরু হয়ে যাবে, তার মধ্যে আপনারা দিয়ে দেবেন এই তিনটি জিনিস। বন্ধুরা, এই জিনিসগুলি দেওয়া অত্যন্তই শুভ। 1 নম্বর যে জিনিস দেবেন সেটি হলো এলাচ। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, এই এলাচের গুণাগুণ কিন্তু অনেকটাই বেশি। আপনারা চেষ্টা করবেন যাতে এলাচটি একটু শুকনো হয়। এই এলাচ অনেক সময় কেনার সময় দেখা যায় যে কাঁচা থাকে বা সবুজ রঙের হয়। আপনারা একটু হলুদ রঙের অবশ্যই আনার চেষ্টা করবেন, কারণ সেই এলাচটি একেবারেই পরিপূর্ণ শুকনো তেমন দেখেই নিয়ে আসবেন। কাঁচা নিয়ে আসলে কি হয় বন্ধুরা, জ্বলতে হয়তো একটু সমস্যা হতেই পারে। সেই কারণে আপনারা শুকনো দেখে ঠিক তিনটি নিয়ে আসবেন। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, যে কোনো পুজোর কাজে সর্বদাই বিজোড় সংখ্যায় লাগে, সেই কারণে অবশ্যই তিনটি নিয়ে আসবেন। যদি পারেন পাঁচটিও আনতে পারেন, কিন্তু এলাচটি দেখে নিয়ে আসবেন। অনেক সময় এলাচ ভাঙা থাকে, এমন ভাঙা জিনিস কিন্তু পুজোর কাজে ব্যবহার করা একেবারেই উচিত নয়। সেই কারণে একেবারেই গোটা এবং নিখুঁত দেখে তারপরেই নিয়ে আসবেন। এরপর সেই তিনটি এলাচ প্রথমেই আপনারা কিন্তু ধুনুচির মধ্যে যে নারকেল ছোবড়াতে আগুন জ্বলছে সেই আগুনের মধ্যে দিয়ে দেবেন।
এরপরে লাগবে আপনাদের অবশ্যই করে লবঙ্গ। হ্যাঁ বন্ধুরা, একেবারে ঠিকই শুনেছেন। লবঙ্গ কেনার সময় অবশ্যই দেখে কিনবেন, যাতে লবঙ্গর ফুলটি কোনোভাবেই ছেঁড়া বা কোনোভাবেই ফুটো বা কোনোভাবেই ভাঙা না হয়, একেবারেই গোটা এবং নিখুঁত হয়। অবশ্যই তেমন দেখেই আপনারা কেনার চেষ্টা করবেন। এরপর সেই জ্বলন্ত আগুনের মধ্যে অবশ্যই আপনারা সেই তিনটি লবঙ্গ দিয়ে দেবেন। বন্ধুরা, এই দুটি জিনিস সর্বদাই রান্নাঘরেই থাকে এবং রান্নার কাজে সর্বদাই লাগে, কিন্তু যে কোনো শুভ কাজ বা যে কোনো পুজোর কাজে কখনোই কিন্তু রান্নাঘর থেকে নেওয়া জিনিস একেবারেই উচিত নয়। সেই কারণে রান্নাঘর থেকে ভুলেও নেবেন না, অবশ্যই আপনারা বাজার থেকে কিনে নিয়ে আসবেন। এরপরে যে জিনিসটি দিতে হবে সেটি হলো বন্ধুরা একটি গোটা কর্পূর। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। এই কর্পূর আপনারা যে কোনো দোকানে পেয়ে যাবেন, সেখান থেকে একটি কিনে নিয়ে আসবেন এবং সেই কর্পূরটি জ্বলন্ত আগুনের মধ্যে অবশ্যই দিয়ে দেবেন। এই তিনটি মঙ্গল সামগ্রী দেওয়ার সময় অবশ্যই বলবেন জয় মা লক্ষ্মী। তিনটি জিনিস তিনবার দেবেন, মা লক্ষ্মীর নাম ঠিক তিনবার বলবেন। এরপর সেই জিনিসগুলি যখনই একেবারেই পুড়ে যাবে, পুড়ে যখন ধোঁয়া হবে, আপনারা তার উপর থেকে অল্প পরিমাণ কিছুটা ধুনো দিতে পারেন। এই ধুনোর গুঁড়ো যে কোনো দোকানে পেয়ে যাবেন, সেখান থেকে এনেও দিতে পারেন, এছাড়াও নাও দিতে পারেন। আপনারা যে মঙ্গল সামগ্রী দিয়েছেন সেগুলি থেকে কিন্তু অনবরত ধোঁয়া সৃষ্টি হবে। যখনই দেখবেন ধোঁয়া সৃষ্টি হচ্ছে, তখন সেই ধুনোচিটি নিয়ে প্রথমেই ঠাকুর ঘরে ভালো করে ঘুরিয়ে নেবেন। বন্ধুরা, ঠাকুর ঘরে ঘোরানো হয়ে যাবার পর আপনারা ঠাকুর ঘর থেকে বেরিয়ে আসবেন। এরপর আপনারা তুলসী মঞ্চে, অর্থাৎ যে স্থানে মাতা তুলসীর বসবাস, অবশ্যই সেই স্থানে অল্প একটু কিছুক্ষণ ঘোরাবেন। এরপরে সেই ধুনোচিটি নিয়ে আপনাদের বাড়ির প্রত্যেকটা ঘরে ভালো করে ঘোরাবেন। ঘোরানোর সময় অবশ্যই বলবেন জয় মা লক্ষ্মী, তুমি সবার মঙ্গল করো। এই কথাটি বলে প্রত্যেকটা ঘরে ভালো করে ঘোরাবেন। আপনাদের বিছানার নিচে থেকে শুরু করে একেবারেই উপরে ভালো করে ঘরটিকে ঘোরাবেন। ঘোরানোর সময় জানালা বন্ধ রাখবেন। যখনই একটি করে ঘরে ঘোরানো হয়ে যাবে, তারপর আপনারা আরও একটি ঘরে চলে যাবেন। আপনাদের যে কটি ঘর রয়েছে প্রত্যেকটা ঘরের সামনে ভালো করে ঘুরিয়ে নেবেন।
ঘোরানো সম্পূর্ণ হয়ে যাবার পর অবশ্যই আপনারা সদর দরজার সামনে যাবেন বা মেন গেট, সেই মেন গেটের সামনে গিয়ে ভালো করে আপনারা ধুনুচিটি ঘুরিয়ে নেবেন। বন্ধুরা, ঘোরানোর সময় আপনারা কিন্তু মা লক্ষ্মীর নাম করতে একেবারেই ভুলবেন না, বা আপনাদের যে ইষ্ট দেবতারা রয়েছে, আপনারা যে দেবতাকে সর্বদাই পূজা করেন সেই দেবতার নাম অবশ্যই নেবেন। এবং যদি আপনাদের বাড়িতে কোনো মানুষ অনেক দিন ধরে অসুস্থ রয়েছে, কিছুতেই অসুখ সারছে না, সেক্ষেত্রে আপনারা এই ধুনুচিটি নিয়ে সেই ঘরে ভালো করে ঘোরাতে পারেন। যখনই প্রত্যেকটা ঘরে একেবারেই ধোঁয়াতে অন্ধকার হয়ে যাবে, তারপর ধুনুচিটি ঠাকুর ঘরে রেখে প্রত্যেকটা ঘরের জানালা খুলে দেবেন। এর ফলে কিন্তু ঘরের মধ্যে থাকা নজর দোষ, বাস্তুদোষ, নেগেটিভ এনার্জি একেবারেই সেই ধোঁয়ার মাধ্যমে জানালা দিয়ে বাইরে বার হয়ে যাবে। কারণ বন্ধুরা, এই পৌষ মাসে যদি আপনারা এই কাজ করতে পারেন, তাহলে আপনাদের সংসার থেকে, আপনাদের জীবন থেকে সমস্ত অশুভ প্রভাব নষ্ট হয়ে যাবে এবং আপনারা যাবেন একেবারেই উন্নতির দিকে। এই কাজ মনে বিশ্বাস রাখবেন, তারপর করবেন। মনে অবিশ্বাস সংকোচ রেখে যদি করেন, একেবারেই কাজ দেবে না। সেই কারণে বিশ্বাস করেই এই কাজটি করতে হবে। বন্ধুরা, সবাই একবার মা লক্ষ্মীকে ভালোবেসে কমেন্টে জয় মা লক্ষ্মী লিখে যাবেন। ভিডিওটা ঠিক এই পর্যন্ত। আশা করছি ভিডিওতে আপনাদের পুরোটা বোঝাতে পেরেছি। ভিডিওটি দেখে যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন, যাতে আপনাদের বন্ধুদেরও অনেক সুবিধা হয়, এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাই হরে কৃষ্ণ, রাধে রাধে।